হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেটি আমরা যারা ফেসবুক ব্যবহার করি আমাদের সকলেরই এটি জানা প্রয়োজন। আমরা যখন ফেসবুক আইডি খুলি তখন আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটোটাই আমরা একই নেম দিয়ে থাকি। আমরা বুঝতে পারি না যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা আলাদা দেওয়া লাগবে কিনা। এটা আমি ফেসবুকে অনেক আইডি দেখেছি, তাদের যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটোটাই একই নেম থাকে, কিন্তু ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুটি আলাদা দিতে হবে। আলাদা দিলেই দুটি আলাদা নেম একসাথে এসে যাবে। এবং আরো শিখতে পারবেন যে কিভাবে আমরা ফেসবুক আইডির নাম চেঞ্জ করব। আমরা অনেকেই আছি যারা ফেসবুক আইডির নাম ভুলে একটা দিয়ে ফেলেছি, ওই নামটা আর চেঞ্জ করতে পারতেছি না। কিন্তু আমার এই ভিডিওটি আপনারা দেখার পরে যে কেউ ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কিভাবে আপনি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনাকে যেতে হবে ফেসবুক অ্যাপে। এই ফেসবুক অ্যাপে এসে উপরে ডান পাশে দেখতে পারবেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আছে সেটিংস, এই সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে পার্সোনাল ডিটেল, এই যে পার্সোনাল ডিটেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রোফাইল, প্রোফাইল একটা ক্লিক করবেন। তারপর আছে, যেহেতু আমার আছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটা খোলা, আপনার এই ফেসবুকে ক্লিক করবেন। তারপর আছে নেম, এই যে নেমে ক্লিক করবেন। দেখেন নেমে ক্লিক করার পরে আমার আগে যে নেমটা ছিল ওই নেমটা এসে গেছে। এখন এখানে ক্লিক করে আমরা নাম চেঞ্জ করে দিতে পারি। মনে করেন এখানে আমি দিলাম রায়হান কবির। এইখানে আমরা অনেকেই ভুল করে থাকি যে ফেসবুক আইডি যখন আমরা খুলি তখন এইখানে যে ফার্স্ট নেম এবং সার নেম মানে লাস্ট নেম, এই দুইটা নেম আমরা একই নেম দিয়ে থাকি। কারণ উপরে যদি রায়হান দেই, নিচে আমরা রায়হান দেই, কিন্তু এইটা দেওয়ার সময় আমরা উপর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুইটা দুইটা দিতে হবে। যদি আমরা একই নেম দিতে চাই তাহলে এখানে রায়হা মানে রায়হা লেখা নিচে শুধু এন্ডু লাগাই দিতে হবে। এই এন্ডু লাগাই দিলে দুইটা একসাথে আসবে। আর যদি আমরা ফার্স্ট নেম লাস্ট নেম থাকে তাহলে উপরে রায়হান লিখে তারপর নিচে লিখতে হবে কবির। ফার্স্ট নেম করে একটা নাম দিতে হবে, লাস্ট নেম করে আরেকটা নাম দিতে হবে। রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। এই ক্লিক করার পর একটা আছে রায়হান কবির, একটা আছে কবির রায়হান। আপনি মনে করেন কোনটা রাখতে চান, মনে করেন আমি রাখতে চাই রায়হান কবির, তাই রায়হান কবিরে ক্লিক আছে। তারপর এখানে সেভ চেঞ্জ এই দিলাম। এই দেখেন উপরে আমাদের প্রোফাইলে লেখা আসছে রায়হান কবির। এই এভাবে ফেসবুক আইডির নাম চেঞ্জ করা যায়। এভাবেই আপনারা আপনাদের ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। Thank you so much.